নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব brokoli recipe. এই brokoliটা আগে আমাদের গ্রামের দিকে পাওয়া যেত না, এখন প্রায় সব জায়গাতেই এই সবজিটা পাওয়া যায়। আবার এই সবজির অনেক পুষ্টি গুণ রয়েছে, তাই এই সবজিটা এখন অনেকেই খেতে পছন্দ করছে। তো আজকে আমি brokoliটা কীভাবে রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি এই brokoli recipe তৈরি করার জন্য একটা brokoli নিয়েছি, আর দুটো আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর কিছু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এগুলো দিয়ে আজকে আমি brokoliটা রান্না করব। তো প্রথমে আমি brokoliটা কেটে নিচ্ছি। দেখতেও ফুলকপির মতো আর কাটতেও হবে ফুলকপির মতো করে। আমি এরকম ছোট করে পিস করে নিচ্ছি। ডাঁটাগুলো একেবারে নরম। আলুগুলো আমি এইরকম করে কেটে নিচ্ছি। এবার এই brokoliগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। brokoli সবজিটা একটা গন্ধ থাকে, যে গন্ধটা অনেকেরই কিন্তু ভালো লাগে না। তার জন্য আমি brokoliটা রান্নার আগে একটু ভাপিয়ে নিচ্ছি, তাহলে এই গন্ধটা চলে যাবে। এক মগ জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে brokoliগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি, আর মিনিট দুয়েকের মতো আমি brokoliটা ভাপিয়ে নেব। বেশি ভাপানো যাবে না, তাহলে আবার brokoliগুলো ভেঙে যাবে। brokoliটা উনুনে সেদ্ধ হতে থাক, এদিকে আমি কিছু মশলা বেটে নিচ্ছি। মশলা বাটার জন্য নিয়ে নিচ্ছি অল্প করে কাঁচা জিরে, অল্প একটু আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার সবগুলো আমি একসঙ্গে বেটে নেব।
মশলাটা আমি মিহি করে বেটে নিয়েছি, এবার এটা আমি তুলে নিচ্ছি। brokoliগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। brokoliগুলো জল থেকে ছেবে তুলে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি brokoliগুলো হালকা ভেজে নেব। আমি মোটামুটি 3 মিনিটের মতো brokoliগুলো ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল ছিল সেটা brokoli ভাজতে লেগে গেছে। এবার কড়াইতে আবার একটু তেল দিয়ে দিচ্ছি, একটু গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এই সময় জালটা আস্তে আস্তে দিতে হয়, কিন্তু আমার কাঠের জাল একটু বেশি জ্বলে উঠেছে। দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে নাকি মশলাটা পুড়ে না যায়। আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, আপনারা কেউ ইচ্ছে করলে এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
মশলাগুলো কষানোর সময় এর মধ্যে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা brokoliগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। brokoli দিয়ে, আলু দিয়ে, মশলা দিয়ে একসঙ্গে মিনিট পাঁচেক আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প করে ঝোল দিয়ে দিচ্ছি। brokoliর তরকারিতে কিন্তু বেশি ঝোল রাখলে খেতে ভালো লাগবে না, এই জন্য আমি অল্প করে ঝোল দিচ্ছি যাতে brokoliর জাটিগুলোও সেদ্ধ হয়ে যায় আর আলুগুলোও সেদ্ধ হয়ে যায়। brokoliটা নিরামিষভাবে রান্না হয়েছে। নিরামিষ তরকারিতে একটুখানি চিনি দিলে খেতে ভালো লাগে, এই জন্য আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে আর brokoliর ডাঁটাগুলো সব সেদ্ধ হয়ে গেছে। brokoliর তরকারিটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প করে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। যেটুকু ঝোল আছে ঠান্ডা হওয়ার পর ঝোলটা আরো একটু কমে যাবে।
আপনারা দেখতে পেলেন যে আমি কিভাবে brokoliটা রান্না করলাম। আপনারাও এইভাবে brokoli রান্না করে খাবেন, দেখবেন কোনো গন্ধও লাগবে না আর খেতেও খুব ভালো লাগবে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।